আর যদি ভালো হতে চান, কারো যদি ভালো হতে মনে চায়, তাহলে ভালো হওয়ার মাস হলো কি মাস? রমজান মাস। সেই মাস আমাদের মাঝে হাজির। এক সপ্তাহ প্রায় পার হয়ে গেল, ছয়টা রোজা। ভালো হতে চাইলে এখনই ভালো হয়ে যায়, না হয় কবরের হিসাব আমরা কখনো দিতে পারবো না। সম্মানিত ভাইরা, একটু চিন্তা করে দেখেন, একটু আপনি চিন্তা করে দেখেন, একটু মাথা খামান আমার কথার দিকে, আপনি একটু নলেজ দেন, একটু আপনি খেয়াল দেন আমার কথার দিকে। এখন কত সাল চলছে? দুই হাজার পঁচিশ। এখন থেকে একশো বছর পর ক্যালেন্ডারে যখন থাকবে একুশশো পঁচিশ সাল, একশো বছর পরে, তখন আমাদের এখানে কেউ থাকবে বেঁচে? এখানে কেউ থাকবে? আমরা থাকবো? আমাদের এই নিথর দেহ, আমাদের এই সুন্দর শরীর তখন কবরের মধ্যে থাকবে। কোথায় থাকবে? কবরের মধ্যে আমরা পড়ে থাকবো। একশো বছর পরে এখানে কেউ বেঁচে থাকবে? কেউ বেঁচে থাকবে না। আমরা সকলে কবরে, কবরের বাসিন্দা হয়ে যাব। আমাদের রূহ অস্তিত্ব হয়ে যাবে রুহের জগতে। আমাদের এই টাকা পয়সা, অর্থ সম্পদ, এই বিলাসবহুল বাড়ি গাড়ি সব কিছু অন্যরা ভোগ বিলাস করবে, আমি থাকবো না। অথচ আমি কিন্তু এই টাকা উপার্জন করেছি মানুষকে কষ্ট দিয়ে, ডাকাতি করে টাকা উপার্জন করেছি, চুরি করে টাকা উপার্জন করেছি, বিভিন্ন প্রকার হারাম খেয়ে টাকা উপার্জন করেছি, অথচ সেই টাকা সবকিছু আমার আত্মীয় স্বজনরা ভোগ করছে, আর আমি কবরে শুয়ে শুয়ে যে কামাই করে গিয়েছি সেই গুনাহটা আমার জারিয়া হিসেবে কবরে যাইতে আছে। আমি কবরে কষ্ট ভোগ করছি, আমার কথা কেউ স্মরণ করছে না। তো দুনিয়াতে এটাই, দুনিয়া হলে এটাই, আমার কথা কেউ স্মরণ করবে না একশো বছর পরে। আর একশো বছর পরে আমি আপনি কেউ বেঁচে থাকবো না, আমাদের সকলকে চলে যেতে হবে। কিন্তু আমরা অপরাধ ছাড়ছি না, আমরা আল্লাহর কাছে প্রিয় হওয়ার কোনো ইচ্ছা এরাদা আমাদের নাই। যারা অপরাধ করছে, রমজানের বাইরেও করেছে, ভিতরেও করছে, ঠিক কিনা? ভিতরেও করেছে, বাইরেও করেছে। রমজান এসেছে, রমজানের খাতিরে যে একটু নিজেকে সংযত রাখবে, নিজেকে গুনাহ থেকে বিরত রাখবে, এইটা পর্যন্ত অনেকে রাখতে পারছে না। যারা রোজা রাখছে না, তারা যে কত বড় সোয়াব থেকে মাহরুম হচ্ছে এরা নিজেরা জানে না। কারণ এই এই রোজা সবচাইতে আরামদায়ক রোজা, ঠিক কিনা? কষ্ট আছে ভাই? কথা কন। এই রোজা যদি আপনি জুন মাসে পান, চৈত্র মাসে পান, কত কষ্ট হবে। পিপাসার যন্ত্রণায় আপনার শরীর, আপনার গলা খা খা করবে, শরীরটা একেবারে আপনার নিস্তেজ হয়ে যাবে। কিন্তু দেখেন আল্লাহ তাআলা এত সহজ করে দিয়েছে, আবার আল্লাহ তাআলা শীত দিয়েছে, ঠিক কিনা? জার দিয়েছে, যাতে করে আমার বান্দার ভালো লাগে, গরম কম লাগে, তৃপ্তিতে রোজা রাখতে পারে। আপনি এই রোজা যদি ছেড়ে দেন, আল্লাহর সামনে কিভাবে দাঁড়াবেন? আল্লাহর সামনে কি কৈফিয়ত দিবেন?
এই সময় যদি আপনি আমল না করে কাটায় দেন, দেখেন কত মুরব্বীরাই যে এখানে কয়েকজন মুরব্বী দাঁড়ায়, এদের পা ব্যাকা হয়ে গেছে, কোমর কুজো হয়ে গেছে, এরা এক রাকাত তারাবি এরা বসে পড়তে রাজি না। আল্লাহু আকবার বলেন। আর আপনি তারাবিতে আসেন না, কোথায় সুরাবি, কোথায় সূরা তারাবি, সেখানে মাথা ঢুকান। একটু কোরআন তেলাওয়াত করতে পারেন না, কোরআন তেলাওয়াত শুনবেন আপনি সেইটাও করতে পারেন না। আপনি দেখেন কোন মসজিদে সূরা হচ্ছে, সূরা সূরা তারাবি না পড়ে একা একা বাড়ি যে ঘরে নামাজ পড়েন তাও ফায়দা হবে, ঠিক আছে। সূরা তারাবি পড়ে তাও গুলির বেগে, ও তারাবি পড়ে তো কোনো লাভ নাই, কোনো লাভ আছে? রাতের সালাত কিছু সময় যদি না দাঁড়ানো যায়, রাতের সালাত, রাতের কিয়াম কিছু সময় যদি আল্লাহর সামনে না দাঁড়ানো যায়, একটু যদি কষ্ট না হয়, তাহলে হাসরের কঠিন দিনে পঞ্চাশ হাজার বছর কিভাবে দাঁড়াবেন? পঞ্চাশ হাজার বছর দাঁড়িয়ে কিভাবে হিসাব দিবেন আল্লাহর সামনে? সূর্য যখন মাথার উপরে থাকবে তখন কিভাবে আপনি আল্লাহর হিসাবের অপেক্ষায় থাকবেন, আল্লাহর সামনে হিসাব দেওয়ার জন্য দাঁড়ায় থাকবেন? যদি এখন না দাঁড়াইতে পারেন একটু সময়, মুরব্বীদের মাজা ব্যাকা হয়ে গেছে, তারা নামাজ ছাড়তে রাজি না, আর আপনি নামাজ এত বললেও আপনি পড়তে রাজি না। তারা বুঝেছে যে দুনিয়া আসলে কিছুই না। এজন্য সম্মানিত ভাইরা, আসলে দুনিয়া কিছুই না, আসলে কিছু, আসলে কিছু। কত অ্যাক্সিডেন্ট দেখছেন না হচ্ছে এদিক ওদিক, অ্যাক্সিডেন্টে কত মানুষ দিন দিন প্রতিদিন মারা যাচ্ছে। আপনাদের মনিরামপুরেও তো সেদিন দুইজন মারা গেল, আগামীকালকের ঘটনা আর একজন মারা গেল। প্রতিদিন ওই যে হাইওয়ে মনিরামপুর যেতে যশোর, ওই রাস্তায় কত মানুষ মরছে। আপনি আমিও তো একদিন মরে যেতে পারি, আমাদেরও তো শেষ সময় আসতে পারে। তো আল্লাহর সামনে দাঁড়িয়ে কি হিসাব দেবো? ভালো কিছু করা দরকার না? আল্লাহর বন্ধু হওয়া দরকার না আমাদের? বলেন।